কালকে অদ্বিতীয়ার একটা ভিডিও দেখলাম। হ্যাঁ, অদ্বিতীয়ার ভিডিও আমি দেখি এবং ভীষণ প্রাউড ফিল করি এবং ভীষণ ভালো লাগে। মেরুদণ্ড সোজা রেখে একটা মেয়ে সদর্পে সত্যি কথাগুলো বলতে পারে, চোখে চোখ রেখে আঙুল তুলে বলতে পারে যে তোমার এটা অন্যায়, সেটা যেই হোক না কেন সামনের মানুষটা, সে প্রশাসনের লোক হোক সরকারি হোক, সমান করে বলতে পারে যে এটা তোমার অন্যায়, এটা কেন হচ্ছে। সেই অদ্বিতীয়া দিনের পর দিন ওর ভিডিওগুলো দেখছিলাম আর ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। না কমেন্ট করিনি কোনো দিন, কমেন্ট করিনি, কিন্তু ভীষণ ভালো লাগে, প্রেরণা দেয় খুব। একটা মেয়ে যে কতটা সত্যের পথে চলতে পারে অদ্বিতীয়াকে দেখলে অনেক মেয়ে এগোতে পারবে, অনেক মেয়ে সাহস পাবে। ওর যে এই যে আন্দোলনটা, নবান্ন অভিযান দেখেছিলাম একদম সামনে থেকে, ফ্রন্ট থেকে, ফ্রন্টে থেকে ও কীভাবে পুলিশের সাথে, পুলিশকে প্রশ্ন করছিল, কিভাবে এগিয়ে যাচ্ছিল। এবং ও যদি মনে করতো সেদিনকে ও একটা একটা আলোড়ন সৃষ্টি করবে, ভাইরাল হবে, ও এমনিতেই ভাইরাল, কিন্তু ও যদি মনে করতো যে ওইখানে ও একটা নতুন একটা ভাইরাল ভাইরাল ফেস তৈরি করবে, একটা ভাইরাল কিছু তৈরি করবে, অনায়াসে করতে পারতো। কারণ ওর লাইভে আমি ছিলাম, ওর লাইভে আমি ছিলাম যখন দেখেছি একজন পুলিশ ওর হাতটা ধরে সরিয়ে দিচ্ছে, যখন ও কিছু জানতে চেয়েছে পুলিশের কাছে, পুলিশ হাতটা ধরে, যেটা একদমই বেআইনি কাজ, একটা পুরুষ হয়ে একটা নারীর গায়ে এইভাবে ওপেনে হাত দিতে পারে না, যেখানে হাজার হাজার ক্যামেরা চলছে, হাজার হাজার ক্যামেরা চলছে, যেখানে একটা আন্দোলন চলছে, যেখানে একটা নারীর মানে justice নিয়ে আন্দোলন চলছে, সেখানে সেখানে একটা পুলিশ কিছুতেই একটা মহিলার হাত ধরে এইভাবে সরিয়ে দিতে পারে না। ও যদি মনে করতো যে ওই কাহিনিটা নিয়ে আমারও খুব রাগ হয়েছিল দেখে, মানে দেখেই ভাবছিলাম এ কি, ও কোনো প্রতিবাদ করলো না। কারণ একটা ছেলে দেখলাম সামনে এসে বলল, দিদি আপনার গায়ে হাত দিল না, দিদি আপনি কিছু বলুন, আপনার গায়ে পুলিশ হাত দিল না, পুলিশ অফিসার আপনার গায়ে হাত দিয়েছে, দিদি আপনি কিছু বলুন, আপনি একজন নারী, আপনার গায়ে কেন হাত দেবে? আমি দেখেছি, পুরোটা দেখেছি, কিন্তু একটা প্রতিবাদও করেনি। কারণ উদ্দেশ্য এটা ছিল না, উদ্দেশ্য ছিল ও পুরোটা কভার করবে, পুরো অভিযানটা, পুরো আন্দোলনটা ও কভার করবে, এবং পুরো আন্দোলনটা ও কভার করেছে সেদিনকে। এবং বলছি তো ওর ভিডিওগুলো দেখে এবং ভীষণ অনুপ্রাণিত হই ওর ভিডিও দেখে। কিন্তু কালকের যে ভিডিওটা দেখলাম না, সেই ভিডিওটা দেখে একটু অবাক হলাম, সেই ভিডিওটা দেখে অবাক হলাম, কারণ এটাই হচ্ছে আমাদের সরকার, এই পশ্চিমবঙ্গে আমরা বাস করি। তুমি যখনই মাথা তুলবে, তুমি যখনই বলবে যে তুমি এটা করছো, তুমি অন্যায় করছো, যখনই তোমার অন্যায়টা এরকম আঙুল দিয়ে দেখিয়ে দেবে, তখনই তোমার আঙুলটা এরম বেঁকিয়ে দেওয়ার চেষ্টা হবে। এটা আজকে না, এটা বরাবর, এটা বরাবর। সে তুমি একই যদি তুমি ভোটটাও যদি সেই সেই মানুষটাকেই দাও, সেই মানুষটাও যখন তার অন্যায়টা তুমি তুলে ধরবে না, তখন সেই মানুষটাও তোমাকে তোমার দিকে তাকিয়ে আঙুলটা বেঁকিয়ে দেওয়ার জন্য যৎপরোনাস্তির চেষ্টা করবে। সেটাই আমরা দেখলাম। তাহলে কি এই আন্দোলন যারা যারা করবে, শুনেছি এর আগেও কোন একটা টিভি, সেখানেও নোটিশ গেছে, সেখানেও নোটিশ গেছে। তাহলে যারাই আন্দোলন করবে, যারাই চিৎকার করবে, যারাই ইনসাফ চাইবে, তাদেরই কি গলা টিপে এইভাবে মেরে ফেলা হবে? তাদেরই কি তিলোত্তমার মতো অবস্থা হবে? হবে। যারাই যেমন নাকি এখন বোঝা যাচ্ছে যে তিলোত্তমা অনেক কিছু জেনে গেছিল, অনেক কিছু জেনে গেছিলো এবং সৎ একজন ডাক্তার ছিলেন। আজকে ওকে সম্মান দিয়েই সুন্দর করে কথা বলবো। আজকে তিলোত্তমা যদিও আমার অনেক ছোট, অনেক ছোট ছিল, তবুও বলবো যে আজকে কি মনে হচ্ছে যে তিলোত্তমা অনেক কিছু জেনে গেছিলেন, সেই জন্য ওকে অকালে এইভাবে চলে যেতে হলো, ওর মুখটাকে বন্ধ করে দেওয়া হলো হলো এইভাবেই, যেভাবে কালকে অদ্বিতীয়াকে নোটিশ পাঠানো হয়েছে, ও ঘুরিয়ে নাক দেখানো হয়েছে কি না জমির ট্যাক্স, যেখানে নাকি আন্দোলনে বলা হয়েছে নিষ্পত্তি না হলে ইলেকট্রিক বিল আর ট্যাক্স আমরা দেব না, আমরা দেব না। যেখানে মন্ত্রী বলেছে যে বিদ্যুৎ ট্যাক্সের মানে কর আর বাড়ানো যাবে না, সেখানে তার একটা নোটিশ আসলো বাড়িতে। কোথা থেকে? মিউনিসিপ্যালিটি থেকে, পৌরসভা থেকে। যে পৌরসভা এলাকায়ও বাস করে, যে পৌরসভার প্রত্যেকটা মানুষের সাথে ওর খুব ভালো ভালো ব্যবহার, ওর কাউন্সিলর, ওখানকার যে চেয়ারম্যান, তারপরে আনুষাঙ্গিক যে মানে পাড়ার মধ্যে বা ইসের মধ্যে যে ছোট ছোট নেতারা থাকে, প্রত্যেকের সঙ্গে খুব ভালো সম্পর্ক, ভালো ব্যবহার। সে ওপেন ক্যামেরায় স্বীকার করেছে যে সে এই সরকারকেই ভোট দিয়েছে, অর্থাৎ এই সরকারকেই সে ভালোবাসে। তারপরেও তার বাড়িতে নোটিশ। হ্যাঁ, অন্য কিছুর নোটিশ না, কর, ট্যাক্স, বাড়ির ট্যাক্সের নোটিশ। তাও কত? চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার কত, মানে অ্যাপ্রক্সিমেট সাতাশ হাজার। সাতাশ হাজার দু হাজার বাইশ সাল পর্যন্ত দেওয়া ছিল, তখন আঠারো হাজার টাকা ছিল। তারপরে সেটা কালকে যে নোটিশটা দেখলাম সেটা হচ্ছে প্রায় অ্যাপ্রক্সিমেট সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার সাতশো কত টাকা, উনিশ টাকা। কেন কেন একমাত্র এই আন্দোলনে সামিল হয়েছে? কেন একমাত্র এই প্রতিবাদ করেছে? তিলোত্তমার খুনের, ধর্ষণের প্রতিবাদ করেছে, একমাত্র কি তার কারণ? সেটাই মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। নাহলে হঠাৎ করে এত টাকা ট্যাক্স, সাতাশ হাজার টাকা ট্যাক্স, মানে ক বছরের, ক বছরের, বছরে কত ট্যাক্স, কত আমি জানি না, যদিও আমার বাড়ির ট্যাক্স আমার হাজব্যান্ড দেয়, আমি জানি না।
আমি জানি না কত ট্যাক্স, তবে এত ট্যাক্স এত হতে পারে, হতে পারে। একটা তিনতলা বাড়ি, দোতলা বাড়ি কমপ্লিট, দো বললো কালকে দোতলাটা কমপ্লিট, তিনতলার ঘরে একটা ইনকমপ্লিট, একটা ঘর আছে ইনকমপ্লিট, প্লাস্টারও পর্যন্ত হয়নি। নিচে একটা গ্যারেজ আছে নিজের গাড়ির জন্য, বাদবাকি তিনটে গ্যারেজ আছে, বাদবাকি তিনটে ফাঁকা গ্যারেজ আছে, যেটা ভাড়া ওরা দেয়নি কিন্তু ভাড়ার জন্য করেছে। সব ইনক্লুড ইনক্লুড হয়ে গেছে, ইনক্লুড হয়ে গিয়ে ট্যাক্স চড়িয়েছে। মানে এটা কি ফার্স্ট স্টেজ? এটা কি প্রথম ধাপ একটা ঠান্ডা পরিকল্পনা, ঠান্ডা থ্রেটের, ঠান্ডা মুখ বন্ধ করার এটা কি প্রথম স্টেজ? মনে হচ্ছে এটাই। তাই তো ওর কথাতে সেটাই, ওর ভিডিওতে সেটাই মনে হলো। এবং ও খুব প্রতিবাদী একটা মেয়ে, প্রতিবাদী একটা মেয়ে। এবং কালকেই নোটিশটা আসার পরে দেখেছো কিভাবে বলেছে যে অন ক্যামেরায় যে সমস্ত অন্যায় দুর্নীতি হচ্ছে, যেগুলো এতদিন চুপ করেছিলাম বলিনি, কারণ ভোট দিয়েছে মানে পার্টিকে ভালোবাসে, বলিনি, পুকুর বুঝিয়ে সেখানে স্কুল হয়েছে, আরও কিছু কিছু হয়েছে, পুরো ভিডিওটাই তো দেখেছি হয়েছে সেগুলো। তারপরে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে গিয়ে অন ক্যামেরায় প্রশ্ন করবে, কিছু প্রশ্ন করবে। এখনও অনেক পুকুর বুঝছে, অন ক্যামেরায় সেগুলো লাইভ করে দেখাবে বলছে। আর ও সে ক্ষমতা রাখে, সে ক্ষমতা রাখে। তো আমি একটা কথাই শুধু বলবো, কালকের ওর ভিডিওটা দেখে আমার একটা কথাই শুধু মনে হয়েছে যে এইভাবেই কি আন্দোলনকে বন্ধ করে দেবে? এইভাবেই কি ভয় দেখিয়ে, এইভাবেই কি নোটিশ পাঠিয়ে, এইভাবে এইভাবেই কি মুখ বন্ধ করা যাবে? এইভাবে কি কতজন কতজনের মুখ বন্ধ করবে, কতজনের মুখ বন্ধ করবে? হাজার হাজার মানুষ প্রতিবাদ করছে, কতজনের মুখ বন্ধ করবে, কতজনের বাড়িতে নোটিশ পাঠাবে? এইভাবে কি আন্দোলনকে থামানো যাবে? এইভাবে কি সত্যকে গলা টিপে মারা যাবে? এটা মহিরুহে পরিণত হবে। যখন কালকে বার্তাটা দিয়েছে, যখন কালকেও বার্তাটা দিয়েছে, মোটামুটি পৌঁছে গেছে সবার কাছে, সবাই জানতে পারছে, বুঝতে পারছে কেন হচ্ছে এটা, কেন হচ্ছে। ও কিন্তু ছেড়ে দেওয়ার বান্দা নয়। ওর একটা ভাইরাল চ্যানেল এবং ওরও প্রচুর ভিউয়ার্স, তারা সবাই ওর পাশে রয়েছে। লাইভে দেখেছি যখন বলেছে তোমরা কি চাও, সবাই পাশে আছি, পাশে আছি, পাশে আছি বলে ওকে এই করেছে, সাহস জুগিয়েছে। তো যাই হোক, দেখা যাক, দেখা যাক। তো একটা কথাই বলবো, শুধু মানুষের কাছে একটা কথাই বলবো, justice কি আমাদের দেশের নারীদের হবে না? আমাদের দেশের নারীরা আমাদের রাজ্যের বলবো, দেশের না, আমাদের রাজ্যের নারীরা কি নিরাপদ নয়? যখনই আমাদের নারীরা একটা গর্জে উঠবে তখনই কি এইভাবে তাদের দাবিয়ে দেওয়া হবে, এইভাবে তাদের গলাটা টিপে ধরা হবে? কালকে একটা প্রেস কনফারেন্স হয়েছে শুনেছি, কালকে রাত্রিবেলা অনেক তর্ক বিতর্ক অনেক কিছু উঠে এসছে। একজন পুলিশ অফিসারকে দেখেছি যে চাদরের ক্ল্যারিফিকেশান দিতে দিতে ফোন করতে করতে বাইরে গেছে, ফোন করতে করতে সে ক্ল্যারিফিকেশান বদলে গেছে, দেখেছি সবটা সবার সামনে ক্লিয়ার। যেহেতু সোশ্যাল মিডিয়াতে একটার পর একটা চ্যানেলে একটার পর একটা খবর তথ্য উঠে আসছে, একটা একটা করে তথ্য উঠে আসছে, সেখানে সেখানে এই অদ্বিতীয়াকেই কেন এইভাবে নোটিশ পাঠানো হলো? এইভাবে ট্যাক্সের রসিদ দিয়ে তাকে একটা নোটিশ দিয়ে তাকে একটা জানান দেওয়ানো হলো, জানান দেওয়া হলো তাকে। মনে হচ্ছে না বন্ধুরা যে তাকে একটা জানান দেওয়া হলো, যেখানে একদম আপডেট সম্ভবত সম্ভবত বাইশ সাল পর্যন্ত আপডেট, কি করে এত টাকা ট্যাক্স হয়, এত টাকা কি করে ট্যাক্স হয়? তো খুব খারাপ লেগেছে কালকে ওর ভিডিওটা দেখে যে এইভাবে। আর সত্যি কথায় যদি আন্দোলনটা না চলতো তাহলে হয়তো ও এই এই রসিদটা বা এটা দেখাতো না, ও নিজেই মিটিয়ে নিত, নিজেই প্রশ্ন করে, কারণ বলেছি খুব স্পষ্টবাদী মেয়ে, নিজেই প্রশ্ন করে নিজেই মিউনিসিপ্যালিটিতে গিয়ে ব্যাপারটা শর্ট আউট করে নিত। যেহেতু এরকম একটা আন্দোলন চলছে এবং এই আন্দোলনে ও সামিল হয়ে রয়েছে, ও সামিল রয়েছে, সেক্ষেত্রে ও দর্শকদের কাছে, ওর ভিউয়ার্সদের কাছে তুলে দেওয়ার, ও মনে করেছে এটা তুলে দেওয়ার দরকার, তুলে দেওয়ার দরকার, এবং পুরোটা নোটিশটা পড়ে কালকে শুনিয়েছে, কালকে শুনিয়েছে। শুধু এইটুকুই বলবো, শুধু এইটুকুই বলবো যে যে যুদ্ধে তুমি নেমেছো বা আমরা সবাই নেমেছি, সারা দেশবাসী, তার সারা রাজ্যবাসী, যেহেতু আমরা নেমেছি, যুদ্ধে নেমেছি একটা জাস্টিসের জন্য, একটা মেয়ের একটা এই নির্মম ধর্ষণ আর তার সাথে খুনের যে নির্মম একটা অত্যাচার হয়েছে, তার যে একটা জাস্টিসের জন্য নেমেছি, এই প্রতিবাদ চলবে, এই আন্দোলন চলবে ততক্ষণ যতক্ষণ না তিলোত্তমা justice না পায়, ততক্ষণ পর্যন্ত এই রকম আন্দোলন চলতে থাকবে। এই আন্দোলন নিভিয়ে দেওয়া যাবে না, নিভিয়ে দিলে পরেই এইরকম হাজার হাজার শয়ে শয়ে তিলোত্তমা আমাদের পৃথিবী থেকে মুছে যাবে। আমরা টেরই পাবো না হয়তো, টেরই পাবো না হয়তো যে আমাদের এরকম তিলোত্তমা কতজন এইভাবে মুছে যাবে। তো যাই হোক বন্ধুরা, যখনই ওই যে আন্দোলন ওঠে না, তখনই তো দামানোর জন্য এগুলো হয়। তো দেখা যাক কি হয়। তবে সাবধানে থেকো, এইটুকু শুধু বলবো, তুমি আমার অনেক ছোট, সাবধানে থেকো। তুমি ভীষণ স্পষ্টবাদী, তোমার স্পষ্টবাদিতাই তোমাকে আজকে এখানে এনেছে, তোমার স্পষ্টবাদিতার জন্যই তোমাকে মানুষ এত ভালোবাসে, তোমার স্পষ্টবাদিতার জন্যই তোমাকে মানুষ ভীষণ অ্যাপ্রিসিয়েট করে, তোমার পাশে আছে সবাই বলেছে। তবুও বলবো সাবধানে থেকো, সাবধানে থেকো, এইটুকু শুধু বলবো। আর তোমার লড়াই তুমি চালিয়ে যাও, সত্যের পথে আছো, নিশ্চয়ই সত্যের জয় একদিন হবেই, সত্যের জয় হবেই। তবে আমি জানি তুমি অন্যায়কে সাপোর্ট করবে না, অন্যায়ের সাথে আপোষ করবে না, এটুকু জানি। তবে তবুও বলবো যে আলোচনার মাধ্যমে আলোচনার মাধ্যমে এটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, চেষ্টা করে তোমার যেখানে ফোকাস তুমি সেই ফোকাসটা বজায় রেখো, বজায় রেখো। এই ট্যাক্সের ব্যাপারটা যদি মনে করো যে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের সাথে গিয়ে একটা সর্ট আউট করে নেবে, একটা আলোচনার মাধ্যমে কি হয় সবটা জানতে চাইবে, যে প্রশ্নগুলো তুমি বললে সেই প্রশ্নগুলো করে যদি সমস্তটা তোমার কাছে পরিষ্কার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়, যদি উনিও বোঝাতে পারে যে বললো না যে কি হারিয়ে গেছে, এর আগের একটা কি চেয়েছিলে সেটা সে কাগজটা হারিয়ে গেছে, যাই হোক, মানে কতটা নিন্দনীয় ব্যাপার যে একটা সরকারি সংস্থা মানে জায়গার কাছে ওর একটা ট্যাক্সের একটা কাগজ বলছে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, দেখে মনেই হলো, শুনে মনেই হলো যে পুরোটাই একটা চাপের চাপের সৃষ্টি করা। তো যেটুকুই হোক তোমাকে বলবো, যেটাই করবে মাথা ঠান্ডা করে করবে এবং আলোচনার মাধ্যমে করবে, আলোচনার মাধ্যমে করবে। তারপরে তো সারা সব ভিউয়ার্সরা তোমার পাশে আছে, সবাই আছি আমি, আমরা তোমার পাশে। তো জয় আমাদের হতেই হবে, জয় আমাদের পেতেই হবে, ইনসাফ আমাদের পেতেই হবে, ইনসাফ justice তিলোত্তমাকে পেতেই হবে। তো চলো, এইটুকুই তোমাকে আজকে বলার ছিল। কালকের ভিডিওটা দেখেছি, কালকে আর সময় পাইনি তোমাকে নিয়ে ভিডিও করার, কারণ তোমার ভিডিওগুলো আমি দেখি, তোমার লাইভগুলো দেখি, আমার ভীষণ ভালো লাগে এবং আমি দুজন একজনকে তোমার লাইভগুলো শেয়ারও করেছি তোমাকে দেখার জন্য, ভীষণ ভালো লেগেছে। না এতদিন দেখিনি, এই আন্দোলনের পর থেকেই তোমার ভিডিওগুলো আমার স্ক্রিনে এসছে এবং সেই ভিডিওগুলোই আমি দেখেছি। এবং এখন তোমার ভিডিও প্রত্যেক দিনের ভিডিও ভিডিও লাইভ তোমার আমার স্ক্রিনে এমনিতেই হোম পেজে চলে আসে, ওই জন্য দেখি। তো ভালো থেকো, সাবধানে থেকো, এটুকু শুধু বলবো। তো চলো সবাই ভালো থেকো, সবাই সাবধানে থেকো। আর একটা কথাই তার সবার মুখে যেন থাকে, justice, we want justice, we want justice. খুব তাড়াতাড়ি যেন আমরা এই তিলোত্তমার এই কেসটা সমাপ্তি ঘটে, খুব তাড়াতাড়ি যেন দোষীরা একটা শাস্তি পায়, খুব তাড়াতাড়ি যেন তিলোত্তমার মা বাবা একটু শান্ত হতে পারে। কারণ দেখেছি ওনারাও ভীষণ মানে বিভ্রান্তির মধ্যে রয়েছে, বিভিন্ন প্রেস কনফারেন্স হচ্ছে, বিভিন্ন প্রেসের লোক যাচ্ছে, সবাইকে আপডেট দিতে হচ্ছে, সবার সামনে কথা বলতে হচ্ছে। যেখানে মেয়েকে নিয়ে একটু ভাববে, নিরিবিলিতে একটু বসে থাকবে, একটু চিন্তা করবে, মেয়ের কথা ভাববে, সেইটুকু সময় ওনারা পাচ্ছে না। কারণ ওনারাও চাইছে মেয়েটা যাতে justice পায়, সেই জন্য সমানে পায়ে পা মিলিয়ে সবাইকে সমর্থন করছে, সবার সঙ্গ দিচ্ছে এবং একটা কথাই বলছে, কোনো দল বল না, কোনো দলে না, কোনো দলে না গিয়ে আমার মেয়ে যেন সাধারণ মানুষের মধ্যে থেকে justice পায়, এটুকুই চাই। কোনো ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না, কোনো মানে দ্বন্দ্ব বিচ্ছেদ মারামারি করে নয়, সুন্দরভাবে যেন তার মেয়ে এই যে নির্মমভাবে ধর্ষণ হয়ে নির্মমভাবে খুন হয়েছে, তার justice যেন তার মেয়ে পায়, এটুকুই তাদের অনুরোধ, এটুকুই তাদের কামনা, আর কিচ্ছু না। তারপরেই justice পাওয়ার পরেই হয়তো তার বাবা মা একটু শান্তি পাবে, মানসিক শান্তি, আর কিছুই না। শান্তি কি আর পাবে? একটাই মেয়ে সে চলে গেছে, এত কষ্ট করে একটা ডাক্তারি পড়ানো মানে আজকের দিনে প্রচুর কষ্ট করতে হয় একটা বাবা মাকে একটা ডাক্তার তৈরি করতে গেলে। তো যাই হোক, খারাপ লাগে যখন বিভিন্ন ইসে মানে চ্যানেলে ওনাদের আপডেট দেখি, খারাপ লাগে ওনাদের দেখে, ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম।